আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকালে আরেকটা দিনের শুরু। আমরা এখন স্কুলে যাচ্ছি। এই তার দ্বিতীয় দিনের প্র্যাকটিক্যাল আজকে। ভিডিওটা এখান থেকে শুরু করলাম আজকে।
রুটিনটা একবার দেখানো হচ্ছে কেমিস্ট্রি।
আমরা স্কুল থেকে বাসায় চলে আসছি। এসে দুপুর হয়ে আসতেছে, ভাত বসাই দিই কয়টা, মাছের তরকারিগুলো গরম করে উঠায় রাখি। বাচ্চারা নাকি ডিমের ডিমের ভর্তা খাবে, ডিম সেদ্ধ দিই। এই এই বাইলা মাছের তরকারিটা ভালোই লাগছিল, এই তরকারিটাও গরম করব আর ডিম সেদ্ধ দিব। রিতার আব্বু খাইয়া গেছিলো, ধোয়া হয় নাই, প্লেট কাটা ধুয়ে রাখি। ভাবি আবার আসার সময় কলা, সজনা, লাউ দিয়ে দিল, ওদের বাড়ির মনে হয়। আজকে আরএফএল থেকে দুইটা প্লেট নিয়ে আসছি, এই দেখেন প্লেট দুটা ভালোই লাগলো, তাই দুইটা প্লেট নিয়ে আসলাম ওদের বাচ্চাদের জন্য। রিতাকে ভাত দিয়ে দিতেছি, কমায় রেখে। এই মাছটা একদম লাগা লাগা হয়েছিল কড়াইয়ের সাথে, ভাত কমায় রেখে আসো। আমিও কম করেই নিচ্ছি ভাত একদম। এই যে কয়টা রান্না করে ফেললাম। সন্ধ্যা হইতে হইতে আবার ছেলেকে পড়াইতে হবে, তাই একটু তাড়াতাড়ি করে রান্নাটা সারছি আমি। এটা হচ্ছে টোনা ফিশ। টোনা ফিশটা ভুনা করছি আজকে, ঝুরা ঝুরা করি নাই, কারণ এই টাইমেতে একটু ড্রাই, তো ড্রাই ড্রাই ভাল লাগে না ঝুরা ঝুরা করলে, তাই একটু ভুনা ভুনা করছি। আর সাজনা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করলাম, আর লাউ ডাল।
ভাত আছে, দেখি একটু মাংস আছে, এটা ঝুরা ঝুরা করা যায় নাকি। হোয়াইট কালারের মধ্যে শাড়ি,
শাড়ি।
সেই একটা চা বানাইলাম। রিতা এই অর্ধেকটাকে খাও, আমি পরটা খাবো না।
এই যে তসর সিল্কের।
তসর সিল্ক, সুন্দর তো শাড়িটা।
হুম। শাড়ি
বেস্ট বাইয়ে গেলে না খালি জিনিসপত্র কিনতে ইচ্ছা করে। আজকে যেমন দুইটা প্লেট আনলাম, অনেক কিছু আছে এখানে।
কালারটা দেখো।
এই যে বৃষ্টি হইতেছে দেখেন, বিদ্যুৎ চমকাইতেছে, ভালোই তো বৃষ্টি নামছে। রাতে রাতে এরকম বৃষ্টি হইতেছে, ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে একটু। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। ভাল লাগতেছে আমার কাছে খুব বৃষ্টিটা। কি গরম ছিল সারাদিন, আবার বিদ্যুৎ চমকাইতেছে। Good night, like comment share দিয়ে ফলো থাক, কাছে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে কি আজকে বৃষ্টি হচ্ছে। আজকে শনিবার, আমাদের এখানে আজকে বৃষ্টি হইতেছে। Bye bye.